ইতিহাসে এই প্রথম বাজেটের আগেই সোনা ও রূপোর দাম সব রেকর্ড ভেঙে দিয়েছে। আপনি যদি সোনা ও রূপো কেনার কথা ভাবেন এবং জানতে চান আগামী কয়েক সপ্তাহে সোনার দাম কমবে নাকি আরও বাড়বে, তাহলে আজকের এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় প্রশ্ন হল, বাজেটের আগেই কি সোনা কেনা উচিত, নাকি একটু অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ হবে? কারণ বাজেট নিয়ে এই মুহূর্তে বাজার থেকে একের পর এক বড় খবর সামনে আসছে এবং আজ সোনা ও রূপোর দামে বড় ধরনের পরিবর্তনও লক্ষ্য করা গেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই গোল্ড সিলভার প্রাইস অ্যালার্ট ও এর আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা লাগাতারই দেখছেন সোনা ও রূপোর দামে ওঠানামার ধারা থামার নাম নিচ্ছে না। তবে আজ পরিস্থিতি কিছুটা আলাদা। আজ ইতিহাসে এই প্রথম বাজেটের আগেই সোনা ও রূপো তাদের সব পুরনো রেকর্ড ভেঙে দিয়েছে। এই অবস্থায় চলুন জেনে নিই আজ ভারতীয় সরাফা বাজারের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার সর্বশেষ দাম কত। পাশাপাশি আমরা আপনাদের জানাবো আগামী সপ্তাহগুলোতে সোনা ও রূপোর দামে পতন আসতে পারে নাকি এই ঊর্ধ্বগতি আরও বাড়বে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাজেটের আগেই কি সোনা ও রূপোর গয়না বানিয়ে নেওয়া ঠিক হবে, নাকি বাজেট পর্যন্ত অপেক্ষা করাই বেশি লাভজনক হতে পারে? এই সব প্রশ্নের উত্তর পাবেন সম্পূর্ণ তথ্য ও স্পষ্ট বিশ্লেষণের সঙ্গে। তবে বন্ধুরা, তার আগে একটি ছোট অনুরোধ, আপনি যদি প্রতিদিন সোনা ও রূপোর সর্বশেষ দাম সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং যতটা সম্ভব আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন। তাহলে চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই আজ রূপোর সর্বশেষ দাম কি চলছে। বন্ধুরা, যদি আজকের সরাফা বাজারের দিকে নজর দেওয়া যায়, তাহলে এমন এক ইতিহাস তৈরি হতে দেখা যাচ্ছে যা আগে কখনো দেখা যায়নি। ইতিহাসে এই প্রথম আজ রূপোর দাম তার সব পুরনো রেকর্ড ভেঙে দিয়েছে। আজ রূপোর দাম নিম্নরূপভাবে নথিভুক্ত করা হয়েছে। 1 গ্রাম রূপোর দাম 345 রুপিয়া, 8 গ্রাম রূপোর দাম 2 রুপিয়া 760, 10 গ্রাম রূপোর দাম 3 রুপিয়া 450, 100 গ্রাম রূপোর দাম 34,500 রুপিয়া, 1 কেজি রূপোর দাম 3,45,000 রুপিয়া। বন্ধুরা, এই সেই স্তর যেখানে পৌঁছানোর কথা তো আলোচনা হচ্ছিল, কিন্তু এত দ্রুত তা বাস্তবে পরিণত হবে এটা হয়তো কেউই ভাবেনি। আপনাদের জানিয়ে রাখি, আজ এক ধাক্কাতেই রূপোর দামে প্রায় 17,446 রুপিয়া টাকার বিশাল উত্থান দেখা গেছে। অর্থাৎ রূপো হঠাৎ করেই বুম করে সরাসরি অনেক ওপরে লাফ দিয়েছে। একবার ভেবে দেখুন, এক ধাক্কায় এত বড় বৃদ্ধি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে বাজারে প্রবল অস্থিরতা চলছে। এই অবস্থায় এখন সবচেয়ে বড় প্রশ্ন আবারও উঠে আসে, তাহলে শেষ পর্যন্ত বিশেষজ্ঞরা এই ঊর্ধ্বগতিকে কিভাবে দেখছেন? এই গতি কি আগামীতেও বজায় থাকতে পারে, নাকি এখান থেকে মুনাফা তোলা ও দর সংশোধন, কারেকশন দেখা যেতে পারে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আগামী দিনে সোনা ও রূপোর বাজারের দিক নির্দেশনা কি হতে পারে। চলুন বন্ধুরা, সামনে জেনে নিই বিশেষজ্ঞদের মতামত কি এবং ভবিষ্যতে সোনা ও রূপোর দামে কি বড় পরিবর্তন দেখা যেতে পারে। এখন মানুষের মনে সবচেয়ে বড় প্রশ্ন হল, যখন আন্তর্জাতিক বাজারে দাম লাগাতার বাড়ছে, তখন ভারতীয় বাজারে কেন কখনো কখনো সেই মাত্রার বৃদ্ধি দেখা যায় না? আবার অনেক সময় কেন হঠাৎ করে প্রিমিয়াম খুব বেড়ে যায় এবং অল্প সময়ের মধ্যেই আবার দ্রুত কমে যায়? এই বিষয়টি বুঝতে হলে প্রথমেই জানা জরুরি যে কমোডিটি এক্সচেঞ্জ আসলে কিভাবে কাজ করে। এক্সচেঞ্জ নিজে কোনো দাম নির্ধারণ করে না। এক্সচেঞ্জ কেবল এমন একটি প্ল্যাটফর্ম দেয় যেখানে ক্রেতা ও বিক্রেতা একে অপরের মুখোমুখি হয়। যখন দুপক্ষ একই দামে লেনদেনে সম্মত হয়, তখনই সেই দর ট্রেড হয়ে স্ক্রিনে দেখা যায়। যদি কেউ খুব বেশি দামে বিক্রি করতে রাজি থাকে কিন্তু সেই দামে কোনো ক্রেতা না থাকে, তাহলে সেই দর কখনোই ট্রেড হবে না। একইভাবে কেউ যদি বেশি দামে কিনতে চায়, তাহলে তাকে সেই লেনদেনের সঙ্গে যুক্ত মার্জিন, ঝুঁকি এবং এক্সচেঞ্জের নিয়ম মেনে চলতে হয়। তাই এমসিএক্সে যে দামগুলো দেখা যায়, সেগুলোই প্রকৃত লেনদেনের দর। এখানে কোনো এক পক্ষের ইচ্ছামতো কিছু চলে না। এবার আসি প্রিমিয়ামের কথায়। প্রিমিয়াম সম্পূর্ণভাবে চাহিদা ও সরবরাহের ওপর নির্ভরশীল। যখন বাজারে এমন ধারণা তৈরি হয় যে ভবিষ্যতে দাম আরও বাড়তে পারে, তখন ক্রেতারা বেশি দাম দিতেও প্রস্তুত হয়ে যায়। সেই সময় প্রিমিয়াম বাড়ে। কিন্তু যেই মুহূর্তে ভয় কমে যায় বা মুনাফা তোলা শুরু হয়, তখন সেই প্রিমিয়াম ধীরে ধীরে কমতে থাকে। এই কারণেই অনেক সময় আন্তর্জাতিক বাজারে দাম বাড়লেও তার প্রভাব সঙ্গে সঙ্গে ঘরোয়া বাজারে দেখা যায় না। গত সপ্তাহে বাজারের ওপর ভূরাজনৈতিক ঘটনাবলীর বড় প্রভাব পড়েছে। দাভোসের বৈঠক, বড় বড় দেশের বক্তব্য, গ্রিনল্যান্ড সংক্রান্ত বিষয় এবং ইরানকে ঘিরে খবর, সব মিলিয়ে অনিশ্চয়তা আরও বেড়েছে। এর পাশাপাশি শুল্ক ও ট্রেড ওয়ার নিয়ে আশঙ্কাও বাজারে রয়ে গেছে। যখনই বিশ্বে এ ধরনের পরিস্থিতি তৈরি হয়, বিনিয়োগকারীদের ঝোঁক ঝুঁকিপূর্ণ সম্পদ থেকে সরে গিয়ে সোনা ও রূপোর মতো নিরাপদ বিকল্পের দিকে চলে যায়। এখন বাজারের নজর আসন্ন বাজেটের দিকেও রয়েছে। গয়না ও বুলিয়ন শিল্পের প্রত্যাশা হল, সরকার যেন আমদানি শুল্ক বাড়ানোর বদলে হয় তা স্থির রাখে, নতুবা কিছুটা ছাড় দেয়। কারণ দাম ইতিমধ্যেই অনেক উঁচু স্তরে রয়েছে, আর যদি শুল্ক বাড়ানো হয়, তাহলে তার সরাসরি প্রভাব পড়বে কারিগর ও ছোট ব্যবসায়ীদের ওপর। এই শিল্পের সঙ্গে লক্ষ লক্ষ মানুষের জীবিকা জড়িত। তাই অতিরিক্ত চাপ গোটা সেক্টরের জন্য ক্ষতিকর প্রমাণিত হতে পারে। ইন্ডাস্ট্রি এটাও চায় যে ইলেকট্রনিক গোল্ড রিসিপ্ট ও গোল্ড মনিটাইজেশনের মতো প্রকল্পগুলো আরও সহজ করা হোক, যাতে দেশের ভেতরে আগে থেকেই থাকা সোনার ভালোভাবে ব্যবহার করা যায়। যদি মানুষ তাদের সোনা সিস্টেমের মধ্যে আনতে উৎসাহিত হয়, তাহলে আমদানির ওপর নির্ভরতা কমতে পারে এবং এর ফলে অর্থনীতিও উপকৃত হবে। এখন যদি আগামী সপ্তাহগুলোর কথা বলা হয়, তাহলে বাজারে অস্থিরতা বজায় থাকার পুরো সম্ভাবনাই রয়েছে। ভারতে একদিনের ছুটি থাকার কারণে ট্রেডিং সেশন তুলনামূলকভাবে ছোট থাকবে, তবে আন্তর্জাতিক বাজারগুলো লাগাতার খোলা থাকবে। এমন পরিস্থিতিতে ছোট বড় প্রতিটি খবরের প্রভাব দামের ওপর সঙ্গে সঙ্গেই পড়তে পারে। সাম্প্রতিক বছরগুলোতে এত দ্রুত ও হঠাৎ এমন বড় ওঠানামা খুব কমই দেখা গেছে। মাত্র এক সপ্তাহে 300 থেকে 350 ডলারের উত্থানকে একটি ব্যতিক্রমী ঘটনা হিসেবে ধরা হচ্ছে। টেকনিক্যাল দৃষ্টিকোণ থেকে সোনায় কিছু গুরুত্বপূর্ণ সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেল রয়েছে ঠিকই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কোনো একটি নির্দিষ্ট লেভেল ধরে চলা সহজ নয়, কারণ প্রতি মুহূর্তে বৈশ্বিক সমীকরণ বদলাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গেই দামেরও পরিবর্তন হতে পারে। রূপোর ক্ষেত্রেও সামনে নতুন ব্রেকআউট দেখা যেতে পারে। যদি আন্তর্জাতিক বাজারে শক্তি বজায় থাকে, তাহলে ঘরোয়া বাজারও তার প্রভাব থেকে বাদ যাবে না। যদিও মাঝে মধ্যে সংশোধন ও মুনাফা তোলা চলতেই থাকবে, তবে আপাতত ট্রেন্ড বেশ শক্তিশালী বলেই মনে হচ্ছে। এবার চলুন জেনে নিই আজ 18 ক্যারেট সোনার সর্বশেষ দাম। আজ বাজারে 18 ক্যারেট অনুযায়ী 1 গ্রাম সোনার দাম 12,499 রুপিয়া, 10 গ্রাম সোনার দাম 1,24,990 রুপিয়া। এখন চলুন দেখি 22 ক্যারেট সোনার আজকের সর্বশেষ দর। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন আর বিশেষভাবে comment বক্সে আপনার শহরের নাম লিখুন, যাতে সোনা ও রূপো সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ ও দরকারি তথ্য থাকলে আমরা তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তাহলে চলুন বন্ধুরা, এখন জেনে নিই আজ 22 ক্যারেট সোনার সর্বশেষ দাম। আজ 22 ক্যারেট অনুযায়ী বাজারে দামগুলো নিম্নরূপ: 1 গ্রাম সোনার দাম 14,976 রুপিয়া, 8 গ্রাম সোনার দাম 1,19,808 রুপিয়া, 10 গ্রাম সোনার দাম 1,49,760 রুপিয়া, 100 গ্রাম সোনার দাম 14,97,600 রুপিয়া। বন্ধুরা, আমরা লাগাতারই দেখছি যে সোনা ও রূপোর দামে ঊর্ধ্বগতি বজায় রয়েছে। গত সপ্তাহে বাজারে যেখানে কিছুটা পতন দেখা গিয়েছিল, সেখানে শেষ কয়েকটি কার্যদিবসে দাম আবার নতুন করে গতি পেয়েছে। এই ঊর্ধ্বগতির প্রভাব আজ খাঁটি সোনা অর্থাৎ 24 ক্যারেটেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আজ 24 ক্যারেট অনুযায়ী 1 গ্রাম সোনার দাম 16,337 রুপিয়া, 8 গ্রাম সোনার দাম 1,30,696 রুপিয়া, 10 গ্রাম সোনার দাম 1,63,370 রুপিয়া, 100 গ্রাম সোনার দাম 16,37,000 রুপিয়া। অর্থাৎ স্পষ্টভাবে বলা যায়, পতনের পর বাজার আবার শক্তি দেখিয়েছে। সোনা ফের একবার উচ্চ স্তরের দিকে এগোতে দেখা যাচ্ছে। এখন দেখার বিষয় হল, এই ঊর্ধ্বগতি আগামী দিনগুলোতেও বজায় থাকে, নাকি মুনাফা তোলার কারণে বাজারে আবার ওঠানামা দেখা দেয়। সোনা ও রূপোর দামে আজ প্রবল অস্থিরতা লক্ষ্য করা গেছে। আজ যেখানে সোনার দামে প্রায় 3 রুপিয়া 0 টাকার পরিবর্তন দেখা গেছে, সেখানে রূপোর দামে 12,000 রুপিয়া টাকারও বেশি বড় ধরনের নড়াচড়া নথিভুক্ত হয়েছে। আপনি যদি বিয়ে বা বিবাহ উপলক্ষে সোনা ও রূপোর গয়না বানানোর কথা ভাবেন এবং জানতে চান বাজেটের পরে সোনা ও রূপোর দাম আরও কমতে পারে কিনা, নাকি এখনই কেনা ঠিক হবে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই gold silver price alert ও এর আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, গত সপ্তাহে আমরা দেখেছি সোনা ও রূপোর দামে ব্যাপক ওঠানামা হয়েছে। কখনো দ্রুত বৃদ্ধি, আবার কখনো হঠাৎ পতন। বাজার যেন লাগাতার বিনিয়োগকারী ও ক্রেতাদের ধৈর্য পরীক্ষা করে চলেছে। আজ ভারতীয় বাজারে আংশিকভাবে কাজকর্ম বন্ধ থাকলেও আন্তর্জাতিক বাজার পুরোপুরি খোলা রয়েছে এবং তার সরাসরি প্রভাব ভারতীয় সরাফা বাজারেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আন্তর্জাতিক ইঙ্গিতের কারণে আজ সোনা ও রূপো দুটিতেই বড় ধরনের পরিবর্তন নথিভুক্ত হয়েছে। চলুন বন্ধুরা, এবার বিস্তারিতভাবে জেনে নিই আজ সোনা ও রূপোর দাম কতটা সস্তা বা কতটা মহার্ঘ হয়েছে। পাশাপাশি আমরা আপনাদের জানাবো ভারতীয় সরাফা বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট অনুযায়ী আজ সোনার সর্বশেষ দাম কত চলছে। তবে এই সব গুরুত্বপূর্ণ তথ্যের আগে একটি ছোট অনুরোধ, আপনি যদি প্রতিদিন সোনা ও রূপোর সর্বশেষ দাম সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং যতটা সম্ভব আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন। তাহলে চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই আজ রূপোর সর্বশেষ দাম কি চলছে। যদি আজকের সরাফা বাজারের দিকে তাকানো যায়, তাহলে রূপো এমন এক ইতিহাস গড়েছে যা আগে কখনো দেখা যায়নি। হ্যাঁ বন্ধুরা, আজ রূপোর দাম এখন পর্যন্ত থাকা সব পুরনো রেকর্ড ভেঙে দিয়েছে। আজ রূপোর সর্বশেষ দাম নিম্নরূপ: 1 গ্রাম রূপোর দাম 357 রুপিয়া, 8 গ্রাম রূপোর দাম 2 রুপিয়া 857.36, 10 গ্রাম রূপোর দাম 3 রুপিয়া 571.70, 100 গ্রাম রূপোর দাম 35,717 রুপিয়া, 1 কেজি রূপোর দাম 3,57,170 রুপিয়া। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আজ রূপোর দামে দুর্দান্ত উত্থান দেখা গেছে। মাত্র একদিনেই 1 কেজি রূপোর দাম প্রায় 12,000 রুপিয়া পর্যন্ত বেড়ে গেছে। আপনি সহজেই অনুমান করতে পারেন এক ধাক্কায় রূপোর দাম কিভাবে আকাশ ছোঁয়া হয়ে উঠেছে। যাদের কাছে আগে থেকেই রূপো ছিল অথবা যারা সঠিক সময়ে রূপোতে বিনিয়োগ করেছিলেন, তাদের জন্য এই উত্থান বড় সুখবরের চেয়ে কম নয়। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, হঠাৎ করে রূপোর দামে এত বড় বৃদ্ধি কেন দেখা গেল এবং ভবিষ্যতে পরিস্থিতি কোন দিকে যেতে পারে? সবচেয়ে আগে বোঝা জরুরি যে বর্তমান এই ঊর্ধ্বগতি কোনো একক কারণে ঘটেনি। এর পেছনে একাধিক বৈশ্বিক কারণ একসঙ্গে কাজ করছে। বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে অনিশ্চয়তা বাড়ছে এবং যখনই এমন পরিস্থিতি তৈরি হয়, বিনিয়োগকারীরা দ্রুত নিরাপদ বিকল্পের দিকে ঝুঁকে পড়েন। সোনা ও রূপো দীর্ঘদিন ধরেই এমন সময় সেফ হ্যাভেন, অর্থাৎ নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচিত হয়ে আসছে। সাম্প্রতিক সময় শুল্ক, ট্যারিফ নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তা বাজারের ভয় আরও বাড়িয়ে দিয়েছে। এর পাশাপাশি জাপান সরকারের তরফ থেকেও এমন ইঙ্গিত পাওয়া গেছে যে তারা নিজেদের মুদ্রাকে সহায়তা দিতে বাজারে হস্তক্ষেপ করতে পারে। যখন এমন পরিস্থিতি তৈরি হয়, তখন তার সরাসরি প্রভাব পড়ে ডলারের ওপর। আর ডলার দুর্বল হলেই সোনা ও রূপোর মতো মূল্যবান ধাতুগুলো শক্ত সমর্থন পায়। এটাই মূল কারণ যে বর্তমান পরিস্থিতিতে রূপোর দামে এত দ্রুত গতি দেখা যাচ্ছে। আগামী দিনগুলোতেও বাজারে ওঠানামা বজায় থাকতে পারে, তবে আপাতত ট্রেন্ড অত্যন্ত শক্তিশালী বলেই মনে হচ্ছে। তাই প্রশ্নটা এখন আর এটা নয় যে রূপো কেন রেকর্ড ভাঙল, আসল প্রশ্ন হল, এই ঊর্ধ্বগতি এখন কতদূর পর্যন্ত যেতে পারে। এই বিষয়েই আমরা সামনে আপনাদের জানাবো বিশেষজ্ঞদের মতামত এবং ভবিষ্যতে সোনা ও রূপো কোন দিকে এগোতে পারে। এই মুহূর্তে আন্তর্জাতিক বাজারে ডলার ইন্ডেক্সের দিকেও বিশেষ নজর রাখা হচ্ছে। ডলার ইন্ডেক্সে লাগাতার পতন দেখা যাচ্ছে। 100 এর ওপর থেকে নেমে এসে এখন তা প্রায় 97 এর আশেপাশে পৌঁছেছে। ডলারের এই দুর্বলতা সরাসরি সোনা ও রূপোর মতো মূল্যবান ধাতুগুলোকে সহায়তা করে, আর সেই কারণেই এই ধাতুগুলোর দামে শক্তি বজায় রয়েছে। এর পাশাপাশি কিছু ভূরাজনৈতিক ইস্যু বাজারের উদ্বেগ বাড়িয়ে তুলছে। গ্রিনল্যান্ড, ভেনেজুয়েলা এবং অন্যান্য অঞ্চলের সঙ্গে সম্পর্কিত খবরগুলো অনিশ্চয়তার পরিবেশকে আরও গভীর করছে। আমেরিকায় আবারও আংশিক সরকারি শাটডাউনের আশঙ্কা দেখা দিচ্ছে। সরকারি তহবিল নিয়ে সেখানে রাজনৈতিক ঐকমত্য তৈরি হচ্ছে না। যদি সময়মতো কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে সরকারি কাজকর্মে প্রভাব পড়তে পারে। আর এমন পরিস্থিতিতে বিনিয়োগকারীরা সাধারণত আরও বেশি সতর্ক হয়ে ওঠেন। এই সবের মধ্যেই চলতি সপ্তাহে ফেডারেল রিজার্ভের একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুদের হার নিয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে এবং ভবিষ্যতের মুদ্রানীতি কেমন হবে, এই বিষয়ে গোটা বিশ্বের নজর এখন সেদিকেই। এর পাশাপাশি নতুন ফেড চেয়ারম্যানকে নিয়েও আলোচনা জোরদার হয়েছে। এই সব ক্ষেত্রের যে কোনো একটিতে যদি বড় কোনো ঘোষণা আসে, তাহলে বাজারে আরও তীব্র ওঠানামা দেখা যেতে পারে। প্রযুক্তিগত দৃষ্টিকোণ থেকে দেখলে সোনা তার পুরনো রেজিস্ট্যান্স জোন ভেঙে বেরিয়ে এসেছে এবং এখন $50 উপরে টিকে থাকার চেষ্টা করছে। যদি এই শক্তি বজায় থাকে, তাহলে সামনে আরও উচ্চ স্তর দেখা যেতে পারে। রূপো গুরুত্বপূর্ণ ডলারের স্তরের উপরে স্থিতিশীলতা দেখিয়েছে এবং সেখান থেকে দ্রুত গতিতে উপরের দিকে এগিয়েছে। বহু বিশেষজ্ঞের মতে, একবার এ ধরনের গুরুত্বপূর্ণ স্তর ভেঙে গেলে বাজারে নতুন ঊর্ধ্বগতির পথ খুলে যায়। আন্তর্জাতিক বাজারে যে তীব্র গতি দেখা গেছে, তার প্রভাব ভারতীয় সরাফা বাজারেও পড়তে পারে। এখানে রুপির গতিবিধিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ ডলার রুপি বিনিময় হারের ওঠানামার সরাসরি প্রভাব সোনা ও রূপোর দামের ওপর পড়ে। রূপোর কথাই যদি বলা যায়, যে ধাতুটি একসময় 1 লক্ষের স্তরে পৌঁছাতে অনেক সময় নিয়েছিল, সেটি আজ 3 লক্ষের উপরে চলে গেছে এবং এখন 4 লক্ষ পর্যন্ত পৌঁছানোর আলোচনা শুরু হয়ে গেছে। এটি প্রমাণ করে যে বর্তমান সময়ে বাজার কত দ্রুত বদলে যাচ্ছে। যদিও মাঝে মধ্যে সংশোধন, কারেকশন ও মুনাফা তোলা স্বাভাবিক বিষয়, তবু আপাতত ট্রেন্ড শক্তিশালী মনে হচ্ছে। আগামী সপ্তাহ বাজারের দিক থেকে বেশ ইভেন্টফুল হতে চলেছে। ফেডের বৈঠক, জাপান ও সংক্রান্ত সিদ্ধান্ত, আমেরিকার রাজনৈতিক পরিস্থিতি এবং ভারতে বাজেট নিয়ে প্রত্যাশা, এই সব বিষয় বাজারের দিক নির্ধারণ করতে পারে। ফলে ওঠানামা আরও তীব্র হতে পারে এবং দাম দ্রুত উপরে নিচে করতে পারে। তাই বিনিয়োগকারী ও ক্রেতা উভয়ের জন্যই সতর্ক থাকা এবং ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। এবার চলুন জেনে নিই আজ 18 ক্যারেট অনুযায়ী সোনার সর্বশেষ দাম। ভারতীয় সরাফা বাজারে আজ 18 ক্যারেট হিসেবে 1 গ্রাম সোনার দাম 15,692 রুপিয়া, 8 গ্রাম সোনার দাম 1,25,544 রুপিয়া, 10 গ্রাম সোনার দাম 1,25,692 রুপিয়া, 50 ও 100 গ্রাম সোনার দাম 12,56,925 রুপিয়া। এবার আপনাদের জানাই, যদি আপনি 22 ক্যারেটের গয়না বানানোর পরিকল্পনা করেন, তাহলে আজ আপনাকে কোন দামে সোনা কিনতে হবে। তবে তার আগে একটি ছোট অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন এবং যতটা সম্ভব আপনার আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সোনা ও রূপো সংক্রান্ত সব গুরুত্বপূর্ণ খবর সময়মতো আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে চলুন বন্ধুরা, এখন জেনে নিই আজ 22 ক্যারেট সোনার সর্বশেষ দাম। 1 গ্রাম সোনার দাম 15,362 রুপিয়া, 8 গ্রাম সোনার দাম 1,22,896 রুপিয়া, 10 গ্রাম সোনার দাম 1,53,620 রুপিয়া। 100 গ্রাম সোনার দাম 15,36,200 রুপিয়া। বন্ধুরা, আজ শুধু রূপোতেই নয়, সোনাতেও জোরালো ঊর্ধ্বগতি দেখা গেছে। আজ প্রতি 10 গ্রাম সোনা প্রায় 3 রুপিয়া 860 পর্যন্ত মহার্ঘ হয়েছে। আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন কি দ্রুত গতিতে সোনার দাম উপরের দিকে উঠে যাচ্ছে। বিয়ে এ বিবাহের মরশুমের আগে এই ঊর্ধ্বগতি সাধারণ ক্রেতাদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এখন প্রশ্ন হল, আসন্ন বাজেটে কি সরকারকে সোনার ক্ষেত্রে কিছুটা স্বস্তি দেওয়া উচিত, নাকি বর্তমান ব্যবস্থাই বজায় রাখা উচিত? এই বিষয়ে আপনার মতামত কি? comment বক্সে অবশ্যই লিখে জানাবেন। এবার নজর দিই আজ 24 ক্যারেট অর্থাৎ খাঁটি সোনার সর্বশেষ দামের দিকে। 1 গ্রাম সোনার দাম 16,759 রুপিয়া, 8 গ্রাম সোনার দাম 1,34,072 রুপিয়া, 10 গ্রাম সোনার দাম 1,67,590 রুপিয়া, 100 গ্রাম সোনার দাম 16,75,900 রুপিয়া। অর্থাৎ স্পষ্ট বোঝা যাচ্ছে, সোনার দামে ঊর্ধ্বগতির প্রবণতা আপাত বজায় রয়েছে। এখন দেখার বিষয় হল, বাজেটের আগে বাজারে কোনো স্বস্তি আসে কিনা, নাকি এই ঊর্ধ্বগতি আগামী দিনগুলোতেও চলতে থাকে।